অমানুষ সিনেমার শুটিংয়ের সময় পরিচালক শক্তি সামন্ত সুন্দরবনে একটি পাকা বাড়ি বানিয়েছিলেন, যাতে ইউনিটের সকলের থাকার সুবিধা হয়। একটা নকল বাজার বসিয়েছিলেন শুটিং করবেন বলে। কলকাতা থেকে পনেরো কুড়ি জন রান্নার লোক ও পরিবেশন করার লোক নিয়ে গিয়েছিলেন তিনি। যে যা খেতে চাইবে তাকে তাই দেয়া হবে, এই ছিল শক্তি সামন্তর নির্দেশ। শুটিংয়ের সুবিধার জন্য তিনি রাস্তাঘাট, দোকানপাট ও লঞ্চঘাট তৈরি করে নিয়েছিলেন। প্রত্যেক দিন শুটিং শেষে পরিচালক শক্তি সামন্ত স্নান সেরে নিতেন। তারপর লুঙ্গি ও পাঞ্জাবি পরে সবাইকে ডেকে নিতেন একসাথে আড্ডা মারবেন বলে। আড্ডা মারতে মারতে দফায় দফায় খাওয়া দাওয়া চলতো। উৎপল দত্ত জ্ঞানের ভাণ্ডার খুলে বসতেন। উৎপল দত্তের সঙ্গে তার স্ত্রী শোভা সেনও উপস্থিত ছিলেন। তবে ওখানে খুব ইঁদুরের উৎপাত ছিল, বাথরুমের সাবান গায়েব হয়ে যেত। সুন্দরবন অঞ্চলে শুটিং হওয়ার জন্য রাতে বাঘের ডাক খুবই শোনা যেত। সুন্দরবন অঞ্চলে বৃষ্টি শুরু হলে টানা চার পাঁচ দিনের কমে থামতো না, সেই জন্য বেশ কয়েকদিন শুটিং বন্ধ থাকতো। শুধু শুধু বসে না থেকে সেই সময় সবাই মিলে নাটকের অভিনয় করতেন। কাদার মধ্যে মারপিটের দৃশ্যে প্রেমা নারায়ণ বারবার হেসে ফেলছিলেন। সেটা দেখে উত্তম কুমার বললেন, আজকের মতো শুটিং বন্ধ থাক, প্রেমার একটু প্র্যাকটিসের প্রয়োজন আছে, আর তাছাড়া আমি টায়ার্ড ফিল করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।